আবার চলে এলাম নতুন একটা vlog নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে এগুলো কাপড় সব শুকনো কাপড়, এগুলো এখন গুছাবো। তো এগুলো কাপড় কালকের কাপড় আছে, আজকের কাপড় আছে এখানে, তো এগুলো এখন গুছাবো। চলো দেখাচ্ছি আজকের কাপড়। এই যে এগুলো আজকের কাপড়। এখানে হচ্ছে কিছু শুকনো কাপড় হতে পারে, আজকে শুকিয়ে গেছে হয়তো। তো যেগুলো ভিজা থাকলে, যেগুলো ভিজা থাকবে সেগুলো হচ্ছে তারে মেলে দেবো এখন। তো আগে আমি আমার ছেলের ম্যাগি বানিয়ে দিই, সন্ধ্যার টিফিন এখনও হয়নি, ম্যাগি বানিয়ে দিই, তারপরে এগুলো কাজ করব। তো আজকে কিছু কাপড় শুকিয়েছে, আরও এখানে হতে পারে কিছু শুকনো কাপড় আছে। তো চলো আগে আমার ছেলেকে ম্যাগি বানাই দিই। এই যে রান্নাঘরে এখন চলে আসলাম ম্যাগি বানাতে। তো এই যে সন্ধ্যার টিফিন এখন আমার ছেলের হবে ম্যাগি। আজকে সকালে রান্না হয়েছিল ডাল আর হচ্ছে পেঁপে আলু তরকারি। পেঁপে আলু তরকারিটা আমার ছেলের জন্য হয়েছিল। আর ফ্রিজে আছে গতকাল রবিবারের চিকেন আর আমার ছেলের পনিরের তরকারি। তো ওই জন্য আজকে সেরকম কিছু রান্না করা হয়নি, কারণ দিনে ওগুলো দিয়ে হয়ে গেছে। আর রাত্রেও আছে, রাত্রে শুধু ডিমের অমলেটটা করতে হবে, যেহেতু আমি মাংস খাবো না, তো যেটুকু আছে ওর বাবার হয়ে যাবে। আর হচ্ছে আমার ছেলের জন্য ডিমের অমলেট করব। আমার ছেলে তো ডাল আর পেঁপে আলু তরকারি দিয়ে খাবে, আর আমি হচ্ছে ডাল আর হচ্ছে ডিমের অমলেট দিয়ে। আর হচ্ছে আমার ছেলেকে পনির তরকারিটা দিব না, আমার ছেলের পনিরের তরকারিটা যেহেতু শনিবার করা হয়েছিল, আর এই পনিরের তরকারি সোমবারেও আমার ছেলেকে দেওয়া হয়, তাহলে হচ্ছে 3 দিন হয়ে যাচ্ছে সেই পনির তরকারি বাবুর খাওয়া। তো শনিবারের দিন ঠিক আছে, যেহেতু টাটকা থাকে, আর হচ্ছে রবিবারেও ঠিক আছে, কিন্তু সোমবারে আর আমরা দেবো না, কারণ এখনও আমার ছেলের পেট ব্যথা সেরকম কমেনি, একটু একটু ব্যথা আছেই। তো বাসি খাবারটা খুবই কম ওকে খাওয়াবো।
তো পনিরের তরকারিটা ওর বাবা খেয়ে নেবে, আমি যেহেতু পনির ভালোবাসি না ওর জন্য পনির খাই না অতটা। তো রাত্রেবেলা বাবুকে একটু ডিমের অমলেট একটু দেবো, কারণ দিনের বেলা ডাল পেঁপে আলু তরকারি দিয়ে খেয়েছে, তো ওকে একটু তাও ডিমের অমলেট দেবো আজকে, কারণ ওকে ভাজা খুবই কম খাওয়াচ্ছি এখন। আমি এখন কাপড়গুলো দেখে নিচ্ছি কোনগুলো ভেজা আছে আর কোনগুলো শুকনো। তো এই যে এখানে সবগুলো শুকিয়ে গেছে, শুধু চারটে জিনিস শুকায়নি। আর এগুলো হচ্ছে এখন হচ্ছে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে আবার ভাঁজ করে দেব। যেগুলো শুকনো ছিল বিছানায় ওগুলো তো ভাঁজ করা হয়ে গেছে, এগুলো নিয়ে যাব, এগুলো নিয়ে যাওয়ার পরে এগুলোও ভাঁজ করে নেব। আর ওইদিকে আমার ছেলের ম্যাগি হচ্ছে, এখনও ম্যাগি হয়নি, ম্যাগিটা হয়ে গেলে পরে আমার ছেলেকে খাওয়াই দেবো। তো আজকে আমার ছেলে একা ম্যাগি খায়নি, কারণ শরীরটা তো ওর ভালো না, তো ম্যাগিটা আমি খাওয়াই দিয়েছি। যখনই কিছু খায় একটু একটু পেট ব্যথা করে, এখনও সেরকমভাবে ব্যথা কমেনি। এখন ম্যাগিটা ঠান্ডা করে নেব, আমার ছেলেকে ঠান্ডা করে তারপরে খাওয়া হয়। এই যে আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে, সব জামা কাপড় আজকে শুকিয়ে গেছে, শুধু তিনটে জিনিস শুকায়নি, না না চারটে। একটা আমার ছেলের হাফ প্যান্ট, আর আমার বরের হাফ প্যান্ট, আর আমার লেগিংস, আর একটা নাইটি। এই চারটে শুকায়নি, এই চারটে মেলে দিয়েছি। আর এই যে এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে এখন ভাঁজ করে নিলাম। আর হচ্ছে এই যে এখানে আর দুটো হচ্ছে এই যে ভাঁজ করে দিলাম, ওর বাবার হাফ প্যান্ট একটা, আর এই যে গেঞ্জি, এই দুটোও শুকিয়ে গেছে। আর এই যে এগুলো এখন সব রেখে দেবো ঢুকিয়ে শোকেসে। এই দুটো চলে যাবে আলমারিতে, আর এটা ওর বাবার হচ্ছে শোকেসে, আর এটা হচ্ছে আমার ছেলের ঢুকে যাবে, ছেলের যেখানে জামা কাপড় থাকে সেখানে শোকেসে। আর আমারগুলো সব কিছু আলাদা আলাদাভাবে রেখে দিব, যেখানে যেখানে রাখি সেখানে সেখানে এখন রেখে দেবো। এই শোকেসে ওর বাবা যেগুলো বাইরে জামা কাপড় পরে সেগুলো থাকে, আর ছেলের আর আমার ওই ঘরে শোকেসে জামা কাপড় থাকে। আর এখন যে ব্যাগটা বের করলাম, এই ব্যাগে সব বালিশের কভারগুলো রাখি। এই ব্যাগটা ওর বাবার জামা কাপড়ের উপরেই রেখে দিই, যেহেতু ওখানে অনেকটা জায়গা আছে, আর অন্যান্য শোকেসে এই ব্যাগ রাখার জায়গা আর নেই। আর এই ঘরে শোকেসে রাখলে আমার বেশি সুবিধা হয়, কারণ এই শোকেসের জায়গা আছে, আর ওই শোকেসের থাকগুলো সব ছোট ছোট, ওর জন্য ওখানে ব্যাগ রাখার জায়গা হচ্ছে না, যদিও হয় তাও রাখা যাবে না।
কালকে কী কী শপিং করলাম এই যে দেখো, এটা আমার ছেলের ড্রেস। আমার ছেলের দুটো ড্রেস নিয়েছি। এই যে একটা, এটা হচ্ছে জ্যাকেট দিয়ে ভিতরে গেঞ্জি আছে, এর সাথে একটা প্যান্ট আছে। তো এটা হচ্ছে আমার ছেলের 3 বছর আগে পরেছিল একটা, তো আবার 3 বছর পরে এই যে আর একটা নিলাম। বেশি করে আমার ছেলের জন্য এই ড্রেসটা নেওয়া হয়েছে, কারণ এবার আমাকে বলছিল যে মা বাবাকে বলবা এরকম ড্রেস আবার এবার কিনে দিতে। এই ড্রেসটা খুবই সুন্দর, ওর বাবারও পছন্দ হয়েছে, আমার ছেলেরও পছন্দ হয়েছে। আর এই ড্রেসটার কালার আমার ছেলের পছন্দ করেছে। এই যে প্যান্টটা, এই প্যান্টটা আমার ছেলের লম্বাটা বেশি হয়ে যাচ্ছে, তো একটু কাটতে হবে। তো আর একটা শার্ট নেওয়া হয়েছে আমার ছেলের, তো শার্টটা কালার ব্ল্যাক কালার। তো এবারকার আমার ছেলে বলছে ব্ল্যাক কালারই পরবে, তো ব্ল্যাক কালার শার্ট নিয়েছি। এই যে এরকম শার্ট আমার ছেলে কখনো পরেনি, তো এবার প্রথম পরবে। খুব স্মুথ শার্টটা। আর হচ্ছে এটা ফুল হাতা, এটা ফোল্ড করা আছে। তো এই দুটো ড্রেস একই দোকানে নেওয়া হয়েছে। তো দুটো ড্রেস মিলে দাম হয়েছে 3200। তো ড্রেসগুলো আমরা নিয়ে আসার পরে খুলে দেখিনি, তো আজকে একবারে যেহেতু ভিডিও করব, তো ওর জন্য ওর বাবাকে আমি বলেছিলাম যে তুমি আসার পরে আমি এই ভিডিওটা করব, তাহলে একবারে সবার দেখা হয়ে যাবে। তো কালকে শুধু আমার ছেলের ড্রেস আর আমার শাড়ি আর আমার ছেলের আর আমার জুতো নেওয়া হয়েছে, তো ওর বাবার কিছু নেওয়া হয়নি। এই যে শুধু হচ্ছে এই যে শার্ট আর এই যে শার্টের পিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এগুলো আগের ছিল, এগুলো যেহেতু খোলা হয়নি এবারকার এগুলোই পরবে পুজোতে। আর একটা প্যান্ট নেবে। আর এবার আমার পুজোতে শাড়ি নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তাও একটা নিয়েছি, কারণ এবার নিয়েছি ফেন্ডি শাড়ি, আর এরকম আমার এক কালারের শাড়ি নেই, তো ভাবলাম নিয়েই নিই একটা এরকম শাড়ি। তো এই শাড়িটার দাম পড়ছে 850।
আর দুটো জুতো নিয়েছি। এবার দুটো জুতো লাগতো না, বাধ্য হয়ে লাগছে, কারণ কয়দিন আগে আমি যে জুতোটা পরে সব জায়গায় যাই, যেমন বিয়ে বাড়ি, পুজোতে, সেই জুতোটাও আমার ছিঁড়ে গেছে। তো ওর জন্য এবার জুতো নিয়ে নিলাম। আর এক মার্কেট এখানে সেখানে যাওয়ার জন্য আর একটা নিয়ে নিলাম, কারণ আমার একটা জুতো আছে মার্কেট এখানে সেখানে যাওয়ার জন্য। তো ওই জুতোটা যেহেতু রেড কালার, রেড কালারটা সব কালারের সাথে যায় না, যেমন রেড কালার শাড়ির সাথে যায়, তো রেড কালার কুর্তির সাথে যায়, তো অন্যান্য কালারের সাথে ভালো মতন জুতোটা মানায় না। তো সব জামা কাপড়ের কালারের সাথে যাতে যায় সেরকম জুতো নিয়েছি। এই যে এই জুতোটা নেওয়া হয়েছে, কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান, কোনো পুজোতে যদি ঘুরতে যাই তাহলে এই জুতোটা পরে যাব। এই জুতোটা একটু হিল দেখে নেওয়া হয়েছে। তো আর একটা জুতো যেটা নিয়েছি সেটা একটু হিল কম আছে। আসলে এই জুতোটা হিল নেওয়ার কারণ যেহেতু শাড়ি পরলে পরে একটু হিল না হলে পরে ভালো লাগবে না, ওই জন্য এটা হিল একটু বেশি নিয়েছি। এই যে এই জুতোটা, তো এটা হচ্ছে এই কালার, যেহেতু এটা হালকা পিঙ্ক কালার, তো এটা সব শাড়ির সাথে সব চুড়িদারের কালারের সাথে ভালো চলে যাবে। তো এই তিনটে জুতো মিলে দাম পড়ছে 1590। তো এবার তোমাদেরকে দেখাবো আমার ছেলের অনেক দিনের আশা যে জিনিসটা, সেটা হচ্ছে মাইক্রোফোন। যে এটা আমার ছেলে বাড়িতে একা একা অনেক গান করে, তো অনেক দিন ধরে আমাকে বলছিল মা আমার একটা মাইক কিনে দাও। তো এই যে মার্কেটে যে দেখছিল যখন, তখন মনে পড়ছিল, তখন আমাদেরকে বলল এটা কিনে দাও। তো তখন হচ্ছে ওর বাবা কিনে দিল। আর এটার দাম নিয়েছে 420 টাকা। আর এই বক্সটার মধ্যে সব রকম কিছু লিখে দেওয়া হয়েছে কীরকমভাবে ইউজ করব। আর কালারও আছে, এর মধ্যে যেরকম যেরকম কালার পাওয়া যায় সেরকম কালার লেখা আছে। তো আমার ছেলে অনেক দিন ধরে বাড়িতে একা একা গান করে, তো গান ও নিজে নিজেই শিখে। তো ওর জন্য আমার মনে হলো না এবার একটা কিনেই দেওয়া হোক। তো বাড়িতে একা একা মাইক নিয়ে গান করবে। আর এই যে আমি 5টা ক্লিপ নিয়েছি, 5টা ক্লিপের দাম নিয়েছে 100 টাকা। তো আমার ক্লিপ ছিল না, সব সময় বেঁধে যে রাখি, যে ক্লিপ দিয়ে ওই ক্লিপ ভেঙে গেছে। তো ওর জন্য ভাবছিলাম একটা ক্লিপ নেব। তো দোকানে যখন হচ্ছে গেলাম কিনতে, তখন বলছিল যে 5টা ক্লিপ 100 টাকা। তো আমি এই যে 5টাই ক্লিপ নিয়েছি। তো ওই দোকানেই আমি নেল পালিশও কিনেছিলাম। তো এর আগে যখন মার্কেট গিয়েছিলাম তখন নেল পালিশ কিনেছিলাম। তো তখন হচ্ছে 4টে নেল পালিশ নিয়েছিলাম, তো নিয়েছিল 100 টাকা। নেল পালিশগুলো এখনও শেষ হয়নি, এখনও আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।